আপনি যেটা করেন, গাড়ি পোস্তা বাইন্দে সরাসরি ফার্ম গেট চলে যান। ফার্ম গেটে যাইয়ে ডার্লিং পয়েন্ট হোটেল আছে, ওইটাতে ঢুকে চলে যান, ওইখানে গিয়ে থাকেন, সব কিছু ঠিক হয়ে যাবে।
ভাই জাস্ট রিল্যাক্সও যেতে পারেন, ইকোনমিক্যাল আছে।
হ্যাঁ, দুই দুইটা হোটেল আছে, আরো ভালো ভালো হোটেল আছে। আপনি এখানে থাকা শুরু করেন, সে চলে গেলে গেস্ট আপনার জানাই দেবো। আর আপনি একটা কাজ করেন, যাওয়ার সময় কাবিলার সাথে করে নিয়ে যান, ও আবার ভালো ক্লায়েন্ট, তাদের ভালো লেভেলের ডিসকাউন্ট পাবেন।
ভালো ক্লায়েন্ট মানে কোন কালে ভালো ক্লায়েন্ট হইলাম আমি হাতাগো? হ্যাঁ, আন্দাজের উপর কথা কস ভাইয়া। আর তো নিয়ে এই দুইজন হচ্ছে পার্মানেন্ট কাস্টমার ভাইয়া। প্রত্যেকটা রুমে রুমে প্রত্যেকটা নারী নক্ষত্র তারা জানে ভাইয়া। আমরা যাওয়ার সময় এত গুলোকে চলে যাই, এত গুলোকে গেলে আমরা ডিসকাউন্টও হইবেন ভাইয়া। আর তোরা যে বাইরে যে এখানে যাইতে কস, হেতে হুকিন নির্ফল না, হেতে বস্তির হলো না, রাস্তার হলো না, এতে ভাইয়া লাইন তো শেষ হয় না ভাইয়া। হেতার কি বস্তির হলো মনে করস, রাস্তার হলো মনে করস তোরা? হ্যাঁ, যে হেতে তোকে কথা মতো জাস্ট রিল্যাক্স, ডার্লিং পয়েন্ট এইসব ফকিনি জায়গার মধ্যে থাকবো, হেতনে থাকবো বড় বড় হোটেলে, হেতনে ঘরে টাইম আসেনি ভাইয়া। আপনি এগুলো কারো কথা শুনবেন না ভাইয়া। আপনি গাড়ি বসতে এখন বান্ধেন, বান্ধেন ঘরে তুমি বাইরে বড় বড় হোটেলে যাই উঠেন যান। এগুলো আপনার মনে বুঝতো না ভাইয়া। যতদিন পর্যন্ত আপনি ঘরে আছেন মনে বুঝতো না, যেতে চলে যাবেন হেতে বুঝবে আহারে বড় ভাই আইছিলাম অনেকটা নাই। আপনার একটা বড় ভাই প্রত্যেকটা পদে পদে আপনার অপমানিত হইতেছে, ওদিকে হনুমানকে হারাদিন করে, হাবুইকে হাত মারে, এগুলো হয়েছে আপনার ইনডাইরেক্টলি অপমান করে। এটা তো আমি সহ্য করতে থাকতেছি না ভাইয়া। আজ যদি আপনার জায়গা থাকতাম লাথি মারি ঘরের থেকে বাইরে যেতাম। ইয়েলা আমি আপনার বলতেছি লাথি মারার আগে আমরা ঘরের থেকে বাইরে যান ভাইয়া। আপনার অপমানটা ভালো লাগতেছে না আমার। আপনার ঘরে কি মা বোন নাই, মান সম্মান নাই আপনার? এই মান সম্মান আপনার থাকতে হইতো না। এই যে কাশিমপুর মাসিমপুর সারা দুনিয়ার জায়গায় পাতি রংবাজি যে আপনার নাম ছড়াইছেন, আপনার নাম শুধু রংবাজ, পাতি বাদ দিয়ে দিলাম। এই যে রংবাজি যে আপনার নাম টাম ছড়াইছেন, এগুলো আপনার রাখতে হইতো না ভাইয়া? হ্যাঁ, আপনি বাকি চলে যান ভাইয়া, গাঠি বসা বাঁধে দিতাম না, আগে দিতাম না আপনারে, দিতাম নি।
চল আগে আগে দিয়ে আসি, চল।
আইয়েন ভাইয়া চলেন আগে দি, তোরা যাচ্ছা
আরে খারা, আজকের রাতটা দেখি দেখি ওর দাঁতের বিষ নামে কিনা।
লাভ হইল না,
আস্তা ব্যয়
পুরো শেষরা লাভ।
এত কিছু বুঝাইলাম না তারে। হ্যাঁ, জেল ভাই লাত্তি মারার আগে চলে যান, এত লাত্তি খাই যায়।
তো থাকতে পারবে না কোথাও গিয়ে, এর তো আরামে থাকবে, কেউ রাখবে তারে?
আর হনুমান ইগারে কইলাম যে ডরটা আসতে দেয়া, অবশ্যই ইগার ডর কি দেয়া, ইগার শেয়ারাই তো ডরাইলা।
একটা কামড় দিয়ে দিলেই তো পারে, ফলস একটা কামড় দিয়ে দেখ, ডরে এমনি ভাগ্য যাবে।
আর না ফলস কামড় দিলে বুঝছি বেটা, পরে যদি ফাঁসলটা কামড় দিয়ে দেয় হেতে কি হ্যাঁ ভাইয়া ব্যাগ বান্ধিয়া লাইছেনি ভাইয়া?
ওই kabila, না আজকের রাতটা আমি তগুলোকে থাকবো না,
কিলে
কি
তগুলোকে ঘুমাবো বেটা।
কোন রুমে?
এনে
আমগুলোকে কেমনে উঠবেন ভাইয়া? হ্যাঁ
তোরা যেমনে হোস,
আরে বাবা আমরা তো কষ্ট মিষ্ট করে হইতে, আপনি কি হারবেন কষ্ট করে হইতে?
এক রাতের লেগে কোনো ঘটনা না।
এক রাত ন, আপনি একশো রাত থাকেন আর তো কোনো সমস্যা নাই, কিন্তু এখানে তো ভাই শোয়ার মতো কোনো সিচুয়েশন নাই ভাইয়া।
এই যে আর বেডই গা ভাই, এই বেডে আইয়া নেহাল মিলে হতি ভাই, দুইজন মিলে তিনজন মিলে কেন হইতে নারবেন নি ভাই এখন? আর এই যে এই বেডে ভাই আরিফিন হাতে ঘুমের মধ্যে লাগে যেন কাঁচরাম সাবাই খাইয়ালে এরকম করে। আর যদি কোনো রকম হাতেটা উঠতে হারে ভাইয়া, খোদার কসম বগলে গন্ধে আপনি স্টক করে মরে যাবেন। এতে ভালো ভাইয়া আপনি হনুমানের কামড় খাই মরে যান, তাও ভালো ভাইয়া। আর সেদিকে হতে ভাইয়া এতে আর এতার বেডের কথা কি কইতাম ভাইয়া, বিছনার তলে দি বাচ্চাকে ওয়াল ক্লথ গুণ আছে না, এগুন বিছায় রায়, রাতের বেলা তো সাড়ি দেয়। অভ্যাস তো সেম জানো, বড় হয়েছে তো কি হয়েছে বুঝেন না ভাইয়া। এখন আপনি হারবেন এর মধ্যে আপনি ঘুমাইতেন, খালি জায়গা আছে ভাই খালি এটা, এনে এনে কেমনে হুইতবেন টাইলসের উপরে লুঙ্গিকে বিছিয়ে দিতাম না। আপনি মনে করেন কি লুঙ্গি বিছিয়ে লুটতে নারবেন, তাও হইতে নারতেন না। ওই যে পানি গুণ বেগুন আপনি কানে দিয়ে ঢুকি যাবো ভাইয়া, তো কিরবেন? এর থেকে ভালো হবে আপনি সকালবেলা ঘুমের থেকে উঠে কারো না কই একরা অভিমান নেই ঘরের থেকে বাকি চলে যান, তাও ভালো ভাইয়া। অপমানতে মৃত্যু বহুত ভালো। হালতে হলাই নগল বড় হয়েছে অনবলে বিছনা। আর তোরে কতবার বলছি এত বড় ফোলা ভার্সিটিতে পড়স, হুজুরের কাছে যেতে পারস, তোরা একবার কইছি না কমনের মধ্যে তাবিজ যোগা বাইনতি কইছিলাম নি
এরপর এটা করবো কি, আমি তো ধরে রাখতে পারি না, বাইরে হয়ে গেছে খালি।
বাইরে যায় তো দোয়া দূরত পড়ে হইতে পারস। আর তোরে বলছি না ঘুমানোর আগে এক কেজি আম খাই হইতি, ঘুমাইতে কিতে কাঁচা আম করে খাস। হ্যাঁ, আর তুই বেটা এত লোল কোনায় হাস? হ্যাঁ, কোনো সুস্থ মানুষের পক্ষে ভাই এত লোল হালানি সম্ভব? বিয়ের সাথে কেমনি করবি তোরা?
ওটা বিয়ের সময় দেখা যাবে।
বেয়াদব কোনাইকার। অন ভাই দেখলেন তো আপনার কি ব্যবস্থা করুন, অন কি গোড়ার মতো খাড়াই হতে যাবেন আজকে রাতটা?
তুই বেটা শুভ এত বড় হইছস, কয়দিন পরে বিয়া করবি, বাচ্চা কাচ্চা হইব, এখনো বিছনা বাসায় দেস।
কি করবো ভাইয়া, আসলে মানে সমস্যাটা না দিন দিন বাইরেই যাইতেছে, কোনোভাবে ঠিক হইতেছে না। এবার সিরিয়াসলি ডাক্তার দেখাইয়া ঠিক করে ফেলবো, আর এইভাবে ভাসানো যাইবে না।
তো তোর জ্বালাতে আমরা বাসি যেতেছি, তো হোতার আগে ডায়পার পরি হো তাও তো হয় ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
এই kabila, তুই আর নেহাল এক লগে ঘুমাস না?
কি করুন ভাইয়া, কষ্ট করে হইতে হয় ভাইয়া, আর তো কোনো অপশন নাই ভাইয়া।
তুই আর শুভ আজকে এক লগে ঘুমাবি, আমি নেহালের লগে ঘুমাবো।
হিসাব আইতাম আপনার কোয়ালে, এই নিয়ে আপনার বিচার ভাইয়া।
এ এ।
আর এই এনে না আপনার এত কষ্ট মনটা চাইতেছে বাসা ব্যথা। আমি উঠতাম না তোকে করে। শুভ, এই শুভ, কিরে অনুসা রে বন্ধু, আমি কিন্তু আজকে কিছু আরে না, আমার কেন দিয়ে আইছে।
এবার কথা বলিস কেন? হ্যাঁ, তুই জানো না আমি মুখস্থ করার সময় কেউ কথা বললে আমি সব ভুলে যাই। I have to study man, please don't disturb me.
হ্যাঁ বেগুন উল্টালে আজকে একদিন হাতে। আরে বেটা বিপদে হইলেই বন্ধু চেনা যায় রে। আজ যেতে হাইতাম না, এটা তোরা একটা দিয়ে দিয়ে লেখছ রে।
হুম হুম
বন্ধু আমি কালকে রাতে আগে আগে ঘুমাই গেছি পরীক্ষার টেনশনে, আমি প্রিপারেশন নিতে পারি না। আর একখানা দিয়ে আইস, ঠিক আছে নি?
আচ্ছা, আমি যদি পারি আমি তাহলে দেখাবো।
সাই একখানা আমার দিকে তাকাচ্ছেন সাই, চশমাটা খোল। তুই তো আর আগে ঘুমাই গেছিস, তুই কি হারবি?
কেন?
চোখেটা লাল বানায় ক্লিয়ার
হাই থাকলে মেমোরিতে থাকে সব কিছু।
আর বন্ধু বান্ধবী আর
হ্যাঁ আমি বললাম না যে কথা বলিস না।
আমি কি তোর লগে কথা বলতেছি? হ্যাঁ, তোকে মতো বন্ধুরা দরকার না, আর প্রকৃত বন্ধু কে সেটা আমি জানি। আল্লাহ তুমি দেখি আল্লাহ, পরীক্ষার হলে আজকে আমার একবারে বিপদের মধ্যে হালাই দিলি বন্ধু। বন্ধুরে নেয়াল রে, কানের তো লতা, এটা খোলস স্যার, এটা খোল।
কি বলো?
বন্ধু আমি তো আজকে পরীক্ষার টেনশনে কালকে আগে আগে ঘুমাই গেছি বুঝেছি, আর একখানা দিয়ে আইসি আজকে।
হ্যাঁ
হ্যাঁ আমি তোর পাশাপাশি এলে বসি।
হ্যাঁ ঠিক আছে, আমি যদি পারি আমি দেখাবো। আমি একটা প্রবলেমই করে আসি, ওটা যদি আসে তাহলে সলভ করে দেবো, আর যদি ওটা না আসে তাহলে ওটা চলে যাবে।
তুই কি এনেকে ডিবি লটারি দেখতে ইচ্ছিস নি আমেরিকা? হ্যাঁ অঙ্ক অজ্ঞা করছিস কিলে তুই?
নেটফ্লিক্স দেখতে আসি, নেটফ্লিক্স।
খোলো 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 একটু খোলো। আমি থিওরি যা মুখস্থ করার কইরে ফেলছি, এই ম্যাথ যেগুলো আছে এগুলো একটু মনে দেখাইও, ঠিক আছে?
হায় রে আর বন্ধু বান্ধবী গুণ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আপনি কি ম্যারিড নি আপু?
কেন?
না ওই যে আর ম্যারিড বান্ধবী গুণ পরীক্ষার হলে ঠিকভাবে হড়ালে করতে পারে না, আগের দিন রাতে জামাইরা ডিস্টার্ব করে ইয়েলে আর হড়ালে করতে পারে না। এলে জি গেলাম। আরে আপনি কি প্রিপারেশন ভালো করে নিয়েছেন?
না না, ম্যারিড না। হ্যাঁ, নিছি, ভালোভাবে।
ম্যারিড ন?
না।
আমরা যে আনম্যারিড এটা কিন্তু আমরা চেহারা দেখলে বোঝা যায়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।